আকাশে বাতাসে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। 2025-এর পিঠা উৎসব, আর অনেক রকম পিঠা, অনেক রকম আয়োজন নিয়ে চলে এসেছি কিছু কথা বলার জন্য আপনাদের সাথে। অনেক দিন পর শীতের শেষ হতে চলেছে, ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। আসলে এত ব্যস্ততার কারণে টাইমলি ভিডিও আপলোড করা হচ্ছিল না। যাই হোক, এই বছর শুরুটা আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, শেষ হয়েছে আমার বার্থডে দিয়ে শুরু হয়েছে, বছরের শুরু হয়েছে, সব কিছু করতে পারছি মন মতন। সুখ দুঃখ হাসি কান্না সব মিলিয়ে আমাদের সকলের জীবন। যাই হোক, এত কথাতে না যাই, এত অনেক রকম খাওয়া দেখে আমরা খাওয়ার গল্পতে চলে আসি। 2025 7 ফেব্রুয়ারি পিঠা উৎসবে গেলাম। এই উৎসবটা মূলত শিল্পকলা একাডেমি হয়, 7 থেকে 8-10 দিনের জন্য হয়। এক্স্যাক্টলি আমি জানি না, বাট 10 দিনের বেশি হয় না। 1 তারিখ থেকে 10 তারিখ, 8 তারিখ অবধি হয়েছে, তো 8 দিনের জন্যই হয়েছে। যাই হোক, এখানে যে বিষয়টা হলো, অনেক স্টল ছিল, অনেক রকম স্টল ছিল, অনেক এলাকার নাম, যে যে এলাকা থেকে এসেছে বা ঢাকাতেই থাকেন, বাট যে যার গ্রামের বাড়ির নাম দিয়ে, এলাকা ভিত্তিক নাম দিয়ে স্টল বানাইছে। নরসিংদী, ঝালকাঠি, চাঁদপুর, কুমিল্লা, চিটাগং, বান্দরবন, এক একজনের। তো সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে বিষয়টা, এখানে গানের আয়োজন ছিল সন্ধ্যার পরে, অনেক গানের, যাতে শিল্পকলাতে তো সন্ধ্যার পরে এমনিতে গান বাজনা হয়, নাট্য হয়। তো সব কিছু মিলিয়ে আমি আসলে ঠিক 3:30 4টা নাগাদ গিয়েছি, কারণ সন্ধ্যার পরে এত ক্রাউড, এত ভিড় থাকে, আমি নিজে ইচ্ছাকৃতভাবে যাই নাই, কারণ দেখতে পারবো না, ঘুরতে পারবো না অন্ধকারে এত মানুষের ভিড়ে। তো ইচ্ছাকৃতভাবে আমি, আমার জিমের এক ফ্রেন্ড আমাকে বলছিল যে, "আপু, এই সময় যাবা, তাহলে তুমি এনজয় করতে পারবা, দুইটা টাইমে পাবা। তো আমি সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসছি, 3:30টায় গেছি, সন্ধ্যার আগ মুহূর্তে। পিঠা অনেকটাই দাম অনেক বেশি ছিল, 50 টাকা থেকে শুরু করে 150 টাকা করে পার পিস। তো আমি সবচেয়ে বেশি মিষ্টির মধ্যে আমার গাজরের একটা বরফি খাইছিলাম, ওইটা খুবই টেস্ট লাগছে। বা আর মোমো ট্রাই করছি, ভাল লাগে নাই। বিবিখানা বিক্রমপুরের ঐতিহ্য পিঠা, সেটাও ভাল লাগে নাই। এই হলো এইখানে স্টেজটা ছিল, এখানে গান বাজনা হয়ে সন্ধ্যার পরে আয়োজন হয়, খুব ভালো, অনেক ভিড় জমে যায়। সব সাহিত্যিক গানগুলো, গ্রামের যে গানগুলো হয়, আমি এক্স্যাক্টলি নাম জানি না, ওই ধরনের আঞ্চলিক গানগুলো দিয়ে এখানে পিঠা উৎসব, মানুষ পিঠা খায় বসে, সামনে চেয়ার দিয়ে আয়োজন করা আছে, অনেক চেয়ার টেবিল আছে, টেবিল নাই চেয়ার আছে। আর আসলে আগের বার আরও সুন্দর করে সাজানো হয় স্টলগুলো, এবার একটু সিম্পলই সাজাইছে। ছবি তোলারও কোনো ওরকম কিছু ছিল না, একটা পালকি ছিল। অন্যান্য বছর আরও অনেক কিছু থাকে। যাই হোক, দেশের পরিস্থিতিটা এখন এমন। তো আমি ছবি ভিডিও করে নিলাম, আর শখ করে একটা শাড়ি পরেছি, একদম মণিপুরি শাড়ি পরে পিঠার আমেজের সাথে মেশার জন্য, যে একটা গ্রাম্য গ্রাম্য একটা ভাইব চলে আসবে। এই যে দেখেন সবগুলো চেয়ার খালি, কিন্তু কিছুক্ষণ পরে সবগুলো চেয়ার ফুল হয়ে যাবে। কিছুক্ষণ মানে আমি 4:30, 3:30টায় ঢুকছি, 4টার মধ্যে চেয়ার, প্রতিটা চেয়ার একদম ফুল হয়ে গেছে, এত পরিমাণে মানুষ ছিল। আর সন্ধ্যার পরে তো এখানে ভিড়ে দেখাই যায় না। যাই হোক, আমি আবার পিঠা ট্রাই করার জন্য ছুটলাম ফটোগ্রাফি করে। পিঠাগুলো আমার তেমন কোনোটাই ভাল লাগে নাই। তারপর ভাবলাম যে একটা কালাই রুটি খাই, যাতে আমার পছন্দ কালাই রুটিও ছিল, তো কালাই রুটি খাইও ভাল লাগে নাই। তো পিঠা কোনোটাই ভালো লাগে নাই খেতে, টেস্টটাও তেমন আসে না, কারণ ঠান্ডা, ওরকম শক্ত বাসি ওই পিঠা আসলে আমি খাই না। আর পিঠার প্রতি অত একটা আগ্রহ আমার নাই যদিও। তবে পাহাড়িদের বান্দরবনের চাকমাদের একটা স্টলে অনেক সেল ছিল, অনেক, পুরা পিঠা মার্কেটের মধ্যে নাম্বার 1 সেল ছিল ওদের। একটা নুডলস, রামায়ণ টাইপের একটা নুডলস বিক্রি করছিল, আর ওদের নারকেল দিয়ে এক ধরনের পাটিসাপটা বিক্রি করছিল। আমাদের দেশের পাটিসাপটা যেভাবে বানায় ওইভাবে না, ওরা চালের গুঁড়া দিয়ে কীভাবে জানি একটা পাটিসাপটা বানাইছে, এত টেস্ট, কালার মিক্স করে, এটা ব্লু কালার ছিল, মানে বেগুনি কালার পাটিসাপটা, নর্মাল সিম্পল নারকেল ভিতরে, খুবই টেস্ট ছিল, খুবই ইয়ামি ছিল। আমি এক কথায় বলবো, ওই দুইটা, ওদের স্টলে শুধু দুইটা জিনিসই ছিল, পাটিসাপটা আর নুডলস।
রামায়ণ টাইপের নুডলস। ওদের এই যে না রামায়ণ টাইপের নুডলসটা প্রাইস 100 টাকা ছিল, আর পাটিসাপটা ছিল 50 টাকা। মানে পুরা মেলা জুড়ে বলবো এরকম মানে বেস্ট ছিল। ওদের মেবি পার ডে সেলই ছিল 1 থেকে 1.5 লাখ টাকা, এত পরিমাণে সেল ছিল। আর এই হলো সুজির হালুয়া, আমি খেয়ে একটু ভিডিও করেছি। তো যারা যারা মেলাতে যান, পাহাড়ি চাকমাদের বা পাহাড়ি বান্দরবনের স্টলগুলোতে অবশ্যই ট্রাই করবেন। ওদের পিঠা, ওদের যে আয়োজন, ওদের এগুলো বেস্ট। আমাদের দেশীয় ঢাকায় যে আয়োজন, আমরা তো পারিও, আমাদের মা, খালা, চাচি, দাদিরা সবাই বানায়, খাওয়ানোর পর ঘরে ফ্যামিলি মেম্বারও বানায়। তো খুব একটা ডিফারেন্স না, বরঞ্চ বাসারগুলোই বেশি টেস্ট। সাধারণত বাইরে খাওয়ার টেস্ট থাকে, বাট আমার কাছে মনে হয়েছে বাসারগুলোই বেশি টেস্ট। পিঠা মেলার পিঠাগুলো ওরকম টেস্ট ছিল না। আর হাইজিনিক কতটুকু মেনটেন করে সব কিছু মিলিয়ে আসলে আমি ট্রাই করি নাই, বাট এত হরেক রকম পিঠা দেখে খুবই ভালো লাগছে। That's why আসলে যাওয়া আয়োজন, মানে আমি একটু চাই যে আমি বিবিখানা পিঠা ট্রাই করছিলাম, একেবারে ফালতু ছিল, মানে একেবারে বকওয়াস, এত শক্ত, একটু কিছুই দেয় না এটার ভিতরে। বাট দাম ছিল 100 টাকা এই পিসটার। যাই হোক, দাম অনেক ছিল, যাতায়াতের ইনস্টলমেন্ট দিয়েছে, তো স্বাভাবিক অনেকটাই। এই ছিল কালাই রুটি, বেগুন ভর্তা, এইটাও পুরাপুরি ফালতু ছিল, একটু মজা ছিল না। তো যাই হোক, এই হলো আমি ওনাদের কথা বলছি, এই স্টলটার কথাই। দেখেন, এই হলো রামায়ণটা, মানে চিকেন থাকে হালকা একটু, এত টেস্ট, এত ইয়ামি ছিল। এই নুডলসটার কথা আমি কি বলবো, মোমোটা ভালো ছিল মোটামুটি, বাট আমার এই নুডলসের ফ্যান হয়ে গেলাম। সিম্পল, কোনো মশলা নাই, কিছু নাই। চিকেন স্টপের মধ্যে ওরা একটু চিকেন ভাজার দেয়, আর একটু একটা পিস ডিম দেয়, আর হলো একটুখানি নুডলস দেয়। এত টেস্ট কিভাবে হয় জানি না। সিম্পল খাওয়াও যে এত টেস্ট, মানে চাকমাদের বা পাহাড়িদের খাওয়া না খেলে আসলে বোঝা যাবে না। আমি খেয়ে বাসার জন্য পার্সেল আনছি। তো যাই হোক, খুবই টেস্ট ছিল, খুবই ইয়ামি ছিল। ধন্যবাদ ওদেরকে, আসলে এত সুস্বাদু একটা খাওয়া টেস্ট করতে পারছি। এ হলো পালকি, পুরো মেলা জুড়ে এই একটা পালকি ছিল ছবি তোলার মতন। তো যাই হোক, ছবিও অনেক উঠাইছি। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সবার দিন ভালো যাক। আল্লাহ।